একজন কৃষক ছিল খুব গরিব। তার ছোট্ট একটা কুঁড়ে ঘর, পুরনো কাপড় আর সামান্য জমি ছাড়া কিছুই ছিল না। প্রতিদিন সে চিন্তা করত, এভাবে আর কতদিন চলবে। একদিন সন্ধ্যায় আকাশের দিকে তাকিয়ে কৃষক চোখে জল নিয়ে বলল, হে আল্লাহ, তুমি দয়ালু, আমি পরিশ্রম করতে প্রস্তুত, তুমি শুধু একটু আশীর্বাদ করো আমায়। পরের দিন ভোরে সে নিজের ছোট্ট জমিতে চারা রোপণ করলো। প্রতিদিন সে মাটিতে পরিশ্রম করত, নামাজ পড়তো আর মন থেকে আল্লাহর উপর ভরসা রাখতো। দিন কেটে গেল। কিছুদিন পর কৃষক দেখলো তার জমিতে ভরে উঠেছে সবুজ শস্য। কয়েক সপ্তাহের মধ্যে সেই শস্য সোনালি হয়ে ঝলমল করছে চারপাশে। লোকেরা অবাক হয়ে গেল, যেখানে অন্যদের জমিতে ফসল ভালো হয়নি, সেখানে ওই গরিব কৃষকের জমি যেন সোনার মতো ফলেছে। কৃষক তখন হাসলো আর বলল, আল্লাহর উপর ভরসা রাখো, নিজের পরিশ্রম, এই দুই থাকলে আল্লাহ তাআলা ভাগ্য বদলে দিতে পারে। তখন কৃষক দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, হে আল্লাহ, তুমি আমার মনের আশা পূরণ করেছো, তুমি আমার খেতে ভালো শস্য দিয়েছো, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া জানাই। কৃষক মনে খুশি নিয়ে তার জমিতে কাজ করতে লাগলো।